সরকারের অচলাবস্থা টানা নবম দিনে গড়ালেও সংকট সমাধানে দ্বিদলীয় সমঝোতায় আসতে ব্যর্থ হয়েছেন রিপাবলিকান এবং ডেমোক্রেটিক আইন প্রণেতারা। বৃহস্পতিবার টানা সপ্তমবারের মতো অচলাবস্থা নিরসনে দ্বিদলীয় উদ্যোগ সেনেটে মুখ থুবড়ে পড়ে। এদিন রিপাবলিকান আইন প্রণেতাদের প্রস্তাবিত স্বল্পমেয়াদী ব্যয় বিলটি 54-45 ভোটে সেনেটে আটকে যায়। কেন্টাকির রিপাবলিকান সেনেটর র্যান্ড পল বিলটির বিরুদ্ধে ভোট দিলেও ডেমোক্রেটিক সেনেটর ক্যাথরিন কর্টেজ মাস্টো এবং জন ফেটারম্যান এর পক্ষে ভোট দেন। এর আগে হেলথ কেয়ার সুবিধায় বরাদ্দ নিশ্চিত করে ডেমোক্রেটিক আইন প্রণেতাদের প্রস্তাবিত ব্যয় বিলটি 47-50 ভোটে সেনেটে মুখ থুবড়ে পড়ে। সেনেটের টানা সপ্তমবারের ভোটাভুটিতে বিলটির পক্ষে কোনো রিপাবলিকান সেনেটর সম্মতি দেননি। এদিকে সরকারের অচলাবস্থার জন্য আবারও ডেমোক্রেটিক আইন প্রণেতাদের উপর দায় চাপিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরকারকে জিম্মি করে ডেমোক্র্যাটরা রাজনীতি করছেন অভিযোগ করে ট্রাম্প জানান, ডেমোক্র্যাটরা আত্মঘাতী আচরণ করছেন। অন্যদিকে হাউস স্পিকার মাইক জনসন জানিয়েছেন, শুধু সামরিক বাহিনীর সদস্যদের বেতন দিতে নতুন করে অধিবেশন ডাকবেন না তিনি। সরকারের অচলাবস্থা নিরসনে কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হওয়ায় হতাশা জানিয়েছেন Senate majority leader John Thune. সেনেটে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেন, দেশের ফেডারেল কর্মীদের বেতন আটকে রাখার চেয়ে অমানবিক আচরণ আর কিছুই হতে পারে না। ডেমোক্রেটিক সহকর্মীরা চাইলেই অচলাবস্থা নিরসন সম্ভব হতে পারে জানিয়ে থুন বলেন, দেশের স্বার্থে জীবন বাজি রাখা সামরিক বাহিনীর সদস্যদের বেতন আটকে রাখার কোনো অর্থ নেই। 6 মাস আগে ডেমোক্রেটিক আইন প্রণেতারা অচলাবস্থা এড়াতে উদ্যোগ নেওয়ার কথা জানালেও এখন তারা উল্টো পথে হাঁটছেন বলে মন্তব্য করেন সেনেটর থুন। সরকারকে জিম্মি করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের পথ থেকে ডেমোক্রেট সহকর্মীদের সরে আসার আহ্বানও জানান তিনি। অন্যদিকে সরকারের অচলাবস্থা টানা নবম দিনে গড়ালেও President Trump, speaker Mike Johnson এবং রিপাবলিকান কংগ্রেস সদস্যরা উদাসীন আচরণ করে যাচ্ছেন বলে অভিযোগ করেছেন Senate minority leader Chuck Schumer. Health care সুবিধায় বরাদ্দ বিষয়ে রিপাবলিকান সহকর্মীরা সমঝোতায় আসলেই অচলাবস্থার সমাধান হবে বলেও জানান তিনি। দেশের বেশিরভাগ মানুষের স্বাস্থ্যসেবার সুবিধা কেড়ে নিয়ে ট্রাম্পের উচ্চাভিলাষী পরিকল্পনা বাস্তবায়নের চক্রান্ত ডেমোক্রেটরা মেনে নেবে না বলেও জানান শুমার। দেশের মানুষকে বিপদের মুখে ঠেলে দিয়ে রিপাবলিকান আইন প্রণেতারা অবকাশ যাপন করছেন বলেও সমালোচনা করেন তিনি। অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটরা আন্তরিক হলেও ট্রাম্প এবং তার রিপাবলিকান সমর্থকরা সমঝোতায় আসতে চাইছেন না বলেও দাবি করেন সেনেট মাইনরিটি লিডার। তিনি আশা করেন অচিরেই রিপাবলিকান সহকর্মীরা তাদের ভুল বুঝতে পারবেন এবং দেশের মানুষকে বিপদ থেকে রেহাই দিবেন। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।